বুধবার সকালে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার নিজের ওয়ার্ড বাইশ নম্বরের নির্বাচনী প্রচার শুরু করেন। এদিন বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর এবং একুশ নম্বর ওয়ার্ডের প্রতিটি ভোটারদের সাথে মিলিত হন তিনি। এরপর সাধারণ মানুষদের সাথে কথা বলার পাশাপাশি তাদের সমস্যাগুলি শোনেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এরপর দেওয়াল লিখনের মধ্যে দিয়ে তিনি তার প্রচার শুরু করেন। সেই সঙ্গে প্রতিটি বাড়িতে গিয়ে হাত জোড় করে সাধারণ মানুষকে ভোট দেওয়ার আবেদন জানান এবং লিফলেট বিলি করেন। এই প্রসঙ্গে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান,
দেখুন, চায়ের আড্ডা, দেয়াল লিখন এবং সেটা এলাকার মানুষের কথা বলি। ওয়ার্ডে আমরা ঘুরবো। ওয়ার্ডে প্রায় চারশো বাড়ি আছে, আর সব মিলে প্রায় দুশোর কাছাকাছি, উনিশশো উনিশশো তেষট্টি উনিশশো তেষট্টি ভোটার আছে দুটো এখানে আপনারা জানেন আটশো তিরিশ আট হাজার সামথিং ভোটার আছে। আমরা সবার বাড়িতে মানে সাথে দেখা করার এবং বলবো যেভাবে আমরা উন্নয়ন করছি, মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে আগামী দিনে মানুষ যেন আমাদের সাথে সমর্থন করে।
এদিন এই ভোট প্রচারের পাশাপাশি DAKSHIN DINAJPUR জেলার তপন ভারত সেবাশ্রম সংঘের বার্ষিক অনুষ্ঠানে যোগ দেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন জেলা জুড়েই বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারেন সুকান্ত মজুমদার। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।